একটা ছোট কবিতা, যে কবিতার মূল বিষয় হল মা এবং ছেলের কিছু কথোপকথন। ছেলে সেদিন সকালবেলা হাসি মুখে জড়িয়ে ধরল, বলল, মা তুমি সবচাইতে কাকে ভালোবাসো বলো? একটু হেসে জবাব দিলাম, কেন কেন এই প্রশ্ন? নাছোড় বান্দা কিছুতেই ছাড়ে না আমার পিছ। আজ যেন বলতেই হবে অধিকারের জিদ। হেসে বললেম, ভালোবাসি বাজারের ব্যাগ আর আমার রান্নাঘর। ধনুর্বাণের দৃষ্টিতে উপচে পড়ল এক রাশ দিকদারি। দিগদর্শন যন্ত্রের মতো মাপতে লাগলো দিগন্ত। হতচকিতভাবে বলে উঠল, মানে আমার রান্নাঘর? তাকে থামিয়ে দিয়ে ঝড়ের গতিতে বলে উঠলাম, চালের ড্রাম, ডালের কৌটো, উনুনের আঁচ, সঙ্গে একটা মানি ব্যাগ, চাই যেটা নাকি আনে সুখ, আনে স্বাচ্ছন্দ্য, আনে তোমার ভালো থাকা, আর আনে আমার সব ভালোবাসা বেঁচে থাকা ওদের সঙ্গে নিয়ে। আমার কলেজে পড়া ফার্স্ট ইয়ারের ছেলে তখন দু চোখ ভরে জলের বন্যা। বললে, সত্যি মা তুমি অনন্যা।